অযোধ্যা পাহাড়ে প্রেরণা ক্যাম্পে সাফল্যের ছাপ, 43 জন সফল প্রার্থীকে শংসাপত্র প্রদান। অযোধ্যা পাহাড়ে জেলা পুলিশের উদ্যোগে 3 মাস ব্যাপী শুরু হওয়া প্রেরণা ক্যাম্পের প্রশিক্ষণ শেষ হল সাফল্যের সঙ্গে। পাহাড়ি অঞ্চলের 56 জন আদিবাসী যুবক যুবতীকে পুলিশ ও সেনাবাহিনীতে চাকরির লক্ষ্যে হাতে কলমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। 3 মাসের কঠোর পরিশ্রমের পর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন মোট 43 জন। আজ পুরুলিয়ার বেলগুমা পুলিশ লাইন মিটিং হলে এক অনুষ্ঠানের মাধ্যমে সফল প্রার্থীদের হাতে আনুষ্ঠানিকভাবে শংসাপত্র তুলে দেন জেলা পুলিশ কর্তৃপক্ষ। পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, আগামী দিনে জেলার বিভিন্ন সাব ডিভিশনেও এই ধরনের নিঃশুল্ক প্রশিক্ষণ ক্যাম্প চালু করার পরিকল্পনা রয়েছে, যাতে আরও বেশি সংখ্যক পাহাড়ি ও প্রত্যন্ত এলাকার যুবক যুবতীরা লাভবান হন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো এবং জেলা শাসক সহ প্রশাসনের অন্যান্য গণ্যমান্য ব্যক্তি।
আমাদের এই ক্যাম্পে টোটাল 56 ক্যান্ডিডেট ছিল, তাদের মধ্যে 43 ইনডোর এবং আউটডোর পরীক্ষাতে আজকে সাফল্য লাভ করে তারা এখানে আমাদের ভ্যালিডিকশন সেরিমনিতে এখানে উপস্থিত ছিলেন। আমাদের এখানে মাননীয় মন্ত্রী ম্যাডাম উপস্থিত আছেন, মাননীয় বিধায়ক, মাননীয় সভাধিপতি ম্যাডাম আছেন। সকলে মিলে তাদের উৎসাহিত করলেন। আমরা তাদের সার্টিফিকেট এবং স্টাডি ম্যাটেরিয়াল দিলাম। আগামী দিনে যে পরীক্ষার জন্য যে স্টাডি ম্যাটেরিয়ালগুলো লাগবে বা মক টেস্ট হবে, সেগুলো আমরা করাবো। এখন 3 মাস রেসিডেন্সিয়াল ক্যাম্প ছিল, এবার থেকে আমরা উইকলি এটাকে এদের সাথে আমরা কন্ট্যাক্ট রাখবো এবং মক টেস্টগুলো হবে। আশা করি এরা যারা প্রাইমারি ধাপটা পেরিয়ে এসছে, তারা চাকরি জীবনে যে পরীক্ষা, সেই ধাপগুলো তারা পেরিয়ে যাবে।
স্যার, এবারে অন্যান্য যে এলাকায় রয়েছে আদিবাসী জনজাতি, তাদের জন্য?
শুধুমাত্র আদিবাসী জনজাতি নয়, আমরা বিভিন্ন পকেটে যে সমস্ত সম্ভাবনাময় তরুণ তরুণীরা আছে, তাদেরকে নিয়ে আমরা এই ক্যাম্পগুলো করার একটা পরিকল্পনা করছি। ম্যাডামের সাথে, সভাধিপতি ম্যাডাম বা মাননীয় বিধায়ক এবং ডিএম সাহেবের সঙ্গে আমরা এই ব্যাপারে কথা বলছি। আমরা চেষ্টা করব পুরুলিয়ার প্রত্যেকটা ব্লকে না হলেও পুরুলিয়ার প্রত্যেকটা সাব ডিভিশনে যাতে এই ক্যাম্পগুলো করা যায়।
এইখানে আমরা ডিসিপ্লিন শিখলাম, ইনডোর আউটডোরে কীভাবে করতে হয় সেটাও শিখলাম। সামনে আবার এগিয়ে যাওয়ার বুঝতে পারলাম কীভাবে ইনডোরে করতে হয়, আউটডোরে করতে হয়, অনেক কিছু।
প্রশিক্ষণের 3 মাসের অভিজ্ঞতা আর 3 মাস পরের অভিজ্ঞতা কি পার্থক্য মনে হচ্ছে?
3 মাসের আগের অভিজ্ঞতা আমরা এইসবের সম্বন্ধে কিছু জানা ছিল না। 3 মাসের পর অনেক কিছু জানতে পেরেছি। সামনে এবার এগোবো আমরা, সামনে হয়তো কিছু চাকরির ইয়েতে সামনে আমরা এগোতে পারবো।
হ্যাঁ, উৎসাহটা অনেকটা পেলাম। এসপির উদ্যোগে যে প্রেরণা ক্যাম্প করা হয়েছিল, সেখানে অংশগ্রহণ করে এবং আত্মবিশ্বাসটা অনেকটা বেড়েছে।
ক্যাম্পের আগের অভিজ্ঞতা আর ক্যাম্পের প্রশিক্ষণ নেওয়ার পরে 3 মাসের অভিজ্ঞতা কি মনে হচ্ছে?
হ্যাঁ, যখন বাড়িতে ছিলাম তখন কিছুই জানাম, ওই কী বলে একার বোকা ওরকম ছিলাম। এখন সেখানে অংশগ্রহণ করে অনেকটা জানতে পেরেছি এবং সঠিক গাইডেন্স পেরেছি।
আমাদের শ্রী বিপিন মুর্মু মহাশয়।